ওম নমঃ শিবায়, জয় Shiv Shakti. Hello my divine soul family, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই ডিভাইন অর্থাৎ মহাবিশ্ব আমাদের কি উপদেশ দিতে চাইছেন। সো বন্ধুরা, আজকে রিডিংটা কালী মায়ের এনার্জি পাচ্ছি। সো মা কালী আমাদের কি উপদেশ দিতে চাইছেন আমরা সেই বিষয়ে জেনে নেব। ওয়াও, প্রথমেই জাজমেন্ট। সো বন্ধুরা, আপনারা ওয়াও, সেভেন অফ কাপস, আপনারা কিছু একটা ব্যর্থতা, ফাইভ অফ পেন্টাকলস, ইয়েস, কিছু মানে একটা কাজ করতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিলেন বন্ধুরা। আপনারা মানে বুঝতে পারছিলেন না যে আপনাদের সাথে কি হচ্ছে। আপনার 100% দেওয়া সত্ত্বেও আপনি কেন পিছিয়ে পড়ছেন, কেন আপনাকে মানে চক্রাকারে আবার একই এনার্জিতে আসতে হচ্ছে বারবার। So wow, the world. So বন্ধুরা, এটাই যে আপনি যে শিক্ষাটা আপনাকে ঈশ্বর দিতে চাইছেন সেটা কিন্তু wow, justice, very good, very good friend. So আজ তো খুব ভালো রিডিং হতে চলেছে, ধামাকাদার রিডিং যাকে বলা হয়। সো বন্ধুরা, বারবার আপনারা কেন ব্যর্থ হচ্ছিলেন এবার জেনে নিন। সো কারণ এবং নিজেকে দোষারোপ করছিলেন যে আপনি হয়তো গুড ফর নাথিং, বাট না, এরকম ভাববেন না। নিজেকে দুর্বল ভাবাটা কিন্তু মহাপাপ। সো এখন থেকেই নিজেকে ভাবুন যে আপনি স্ট্রং পার্সোনালিটির একজন, মানে আপনি খুবই স্ট্রং একজন। Okay, so hangman upright position. So হ্যাঁ, আপনি একটা হ্যাংম্যান মানে কনফিউশন স্টেজে ছিলেন বন্ধুরা। ওয়াও, क्या बात है, the empress, very good. So দীর্ঘদিন ধরে আপনারা ভাবছিলেন যে এভাবে আমার সাথে কেন হচ্ছে। Three of swords, হ্যাঁ, বারবার আপনাকে কেন মানে এত ব্যর্থ হতে হচ্ছে, এত দুঃখ কষ্ট পেতে হচ্ছে, একই চক্রে বারবার কেন ফেঁসে যাচ্ছেন আপনি, মানে একটা স্টাক এনার্জিতে আপনি বারবার মানে ওটার থেকে বেরোতে পারছিলেন না বন্ধুরা, অনেক চেষ্টা করেও পারছিলেন না। হতে পারে আপনাদের মধ্যে অর্থনৈতিক সমস্যা দেখা দিচ্ছিল, রিলেশনশিপে সমস্যা দেখা দিচ্ছিল, মানে হয়তো আপনার রিলেশনশিপে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যে সেখানে বারবার আপনার পার্টনার আপনাকে আঘাত করছিল, মানে আপনি কিছুই করতে পারছিলেন না সেখানে। সো বন্ধুরা, কেন বারবার হয় একটা জিনিস, যতক্ষণ না আমরা সেটাকে শেষ করে দিই, মানে সেটা জানি না যখন কোনো কিছুর শেষ হবার থাকে তখন তা আমাদের খুব আঘাত করে বন্ধুরা, সে কোনো বস্তু হোক বা ব্যক্তি। সো এবং বারবার আঘাত করে, বারবার কেন এটা রিপিট হয়? কারণ আমরা সেই জিনিসটা মানে সেই আটকে ধরে থাকি আর কি, আমরা মানে নতুনভাবে আর শুরু করতে চাই না। বলে না একটা কমফোর্ট জোনে থাকা, সেইভাবে আমরা থেকে যাই অনেক সময়, আর তার ফলে আমাদের কষ্ট অনুভব করতে হয় বন্ধুরা। সো আপনাকে ডিভাইন এটাই বলছেন, মা কালী বলছেন যে আপনি এইসব ভাববেন না, এইসব তোয়াক্কা করে এগিয়ে চলুন বন্ধুরা। সো জানি না আমার গলা ধরে যাচ্ছে, সো হতে পারে এটা কোনো একটা নেগেটিভ স্পেল চলছে আপনাদের শত্রুদের দ্বারা, যা হয়তো ঠিক করে বলতে দিচ্ছে না বন্ধুরা, আমার বিশুদ্ধি চক্রকে অ্যাটাক করছে। সো যাই হোক, ওকে। সো বন্ধুরা, আপনারা একটা ভালো লাইফ ম্যানিফেস্ট করছিলেন, সো কিন্তু বারবার আঘাত পাচ্ছিলেন, কারণ এই যে কিছু নেগেটিভ সিচুয়েশন আপনাকে এরকম একটা মানে আপনাকে চাইছিল না যে আপনি সফলতা পান। হতে পারে আপনার শুরুর থেকেই, মানে আপনি দেখবেন আপনার স্কুল লাইফ বলুন বা ছোটোবেলা থেকে আপনার উপরে মানে আপনি খুব নেগেটিভিটির শিকার হয়ে যান। অন্যেরা আপনার মানে অনেকেই ভালো দেখতে পারে না আপনার, আপনি ওদেরকে এত কিছু দিয়েও মানে এত আপন করে নেন, কিন্তু তারা শেষে কি হয় না আপনার শত্রুরূপে মানে প্রকাশ পায় আর কি, তারা আপনার ভালো দেখতে পারেন না বন্ধুরা। সো একটা মানে আপনাকে কাউকে বিশ্বাস করা চলবে না, হ্যাঁ করে যান আর সবার জন্য করুন, কিন্তু একটা জিনিস আপনার প্রতিটি পদক্ষেপে আপনি কী স্টেপ নিচ্ছেন বা কী ভাবছেন আপনার জীবন সম্বন্ধে, সেটা কিন্তু কাউকে জানাতে যাবেন না সহজে। সো মা কালী এটাই বলছেন যে এবার আপনার সময় এসে গেছে, জাজমেন্ট, the world এবং the justice card এসেছে বন্ধুরা। সো এই জাজমেন্ট এবং জাস্টিস কার্ড তখনই আসে যখন স্বয়ং ঈশ্বর আপনার সাথে থাকেন বন্ধুরা। সো এটা খুব ভালো একটা এনার্জি। অ্যান্ড the world এই কার্ডটি আপনাকে রিপ্রেজেন্ট করছে যে আপনি যা যা চেয়েছিলেন এতদিন, এটা 100%, 1000% এবার সত্যি হবেই হবে। পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না আপনাকে সফল হতে। খুব ভালো এনার্জিতে আপনারা ট্যাপ ইন করতে চলেছেন বন্ধুরা, আর অলরেডি অনেকে প্রবেশ করে ফেলেছেন। সো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কারা কারা সুখবর পাচ্ছেন বা একটা ভালো এনার্জিতে প্রবেশ করেছেন বন্ধুরা। ডেফিনেটলি ডেফিনেটলি স্বয়ং মা কালী আপনাদের সাথে আছেন, ভয় আবার কি, তাই না? স্বয়ং মা কালী যিনি শক্তি, আমাদের শক্তি প্রদান করেন। <laughs> সো ওনার উপরে কেউ নেই বন্ধুরা।
কোনো নেগেটিভ এনার্জি কিচ্ছুটি করতে পারবে না, আপনার টিকিও ছুতে পারবে না। এতদিন হয়তো আপনাকে মানে কি বলবো বিরক্ত করেছে, আপনাকে অনেক দুঃখ দিয়েছে, কিন্তু এবার আর নয়। এবার স্বয়ং ঈশ্বর আপনার সাথ দিচ্ছেন বন্ধুরা, স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছেন, জাস্টিস দেবেন আপনাকে, আপনার হয়ে ঈশ্বর লড়বেন এবার। অলরেডি আপনি অ্যাঞ্জেল প্রোটেকশনে রয়েছেন বন্ধুরা, কারণ আপনার জাস্ট ড্রিম, আপনার ড্রিম খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে বন্ধুরা। সো কংগ্রাচুলেশনস, অভিনন্দন আপনাদের। ওকে, সো আপনি যে একটা অতীতে একটা কনফিউশন স্টেজে ছিলেন এবং আপনাকে বারবার আঘাত করা হয়েছে, বারবার আপনি সবার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু বারবার পরিবর্তে আপনাকে শুধু আঘাতই পেতে হয়েছে বন্ধুরা। মানে আঘাতে আঘাতে জর্জরিত হয়ে যাওয়া যাকে বলা হয়, সেরকমই একটা কিছু এনার্জি পাচ্ছি। কিন্তু তবুও শত্রুরা পারেনি আপনাকে দমন করতে। তাদের দেখতে হবে আপনার সাকসেস। আপনি যে ঈশ্বর স্বয়ং ন্যায় বিচার করবেন বন্ধুরা, আর তখন গোটা দুনিয়া দেখবে যে আপনি কি, আপনি মানে এতদিন আপনাকে যে ওরা আন্ডার এস্টিমেট করেছিল, কোন ঠাসা করতে চেয়েছিল বন্ধুরা রীতিমতো তারা। হতে পারে আপনি খুব একা কাটিয়েছেন জীবনটা, অনেক দিন ধরে, অনেক বছর ধরে আপনি খুব একা কাটিয়েছেন। আপনি আপনার মানে মনের কথা সবাইকে বোঝাতে পারেন না বন্ধুরা, বা অনেকেই বোঝে না, আপনার সাথে কানেক্ট হতে পারে না। আপনার সাথে কানেক্ট তারাই হয় যারা একেবারে নিষ্পাপ মনের। সো দেখবেন আপনার সাথে হয়তো আপনার অ্যানিম্যালসদের সাথে খুব বন্ধুত্ব হয়ে যায় তাড়াতাড়ি, বা ছোটো বাচ্চাদের সাথে বা বয়স্ক মানুষদের সাথে, কারণ এনারা হচ্ছে একটা নিষ্পাপ সোল বন্ধুরা। সো আপনি কোথাও না কোথাও মানে এই যে পৃথিবীতে আপনি এসেছেন, ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন, সো আপনি লাইট, love এবং লাইট প্রদান করার জন্য এসেছেন বন্ধুরা। সো ইনক্রিজ করুন, বাড়ান। এই দুনিয়াতে যারা অনেকেই অন্ধকারের পথে হাঁটছেন তাদেরকে আলোর পথে নিয়ে আসতে হবে, আর এটাই আপনার কাজ বন্ধুরা, প্রধান কাজ এটা আপনার। আপনি অবশ্যই পারবেন, কারণ স্বয়ং ঈশ্বর আপনার সাথে আছেন, মা শক্তি, মা কালী আপনার সাথে শক্তিরূপে আছেন বন্ধুরা। সো এখন আপনাকে একটাই কথা বলবো যে আপনার এই যে রিপিট হচ্ছিল, মানে একটা সাইকেল বারবার রিপিট হচ্ছিল, বারবার আপনি একটা সিচুয়েশনে আটকে থেকে যাচ্ছিলেন, এটা হচ্ছিল কিছু নেগেটিভ স্পেলের জন্য, কিছু নেগেটিভ মানুষজনদের কুনজরের জন্য হচ্ছিল বন্ধুরা। কিন্তু এখন সব বন্ধন ছিন্ন হতে চলেছে, মানে খারাপ বন্ধনগুলো আর কি স্বয়ং মা কালী ছিন্ন করছেন বন্ধুরা, এবং আপনি সেই নেগেটিভ স্পেল থেকে মুক্তি পাচ্ছেন। এবং আপনার দেখবেন এবার খুব দ্রুত আপনার এতদিন সাকসেস খুব মানে আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু সেই মানে ভাবে আর হচ্ছিল না আর কি। তো এবার দেখবেন খুব মানে একটা দ্রুত মুভমেন্ট হবে, দ্রুত সাকসেস হবে বন্ধুরা। সো এই সময় একটা খুব ভালো একটা মুহূর্ত, এই 10-10 পোর্টাল ছিল এখন, সেটার এখনও পর্যন্ত তা মানে তার একটা এফেক্ট প্রভাব থাকবেই বন্ধুরা। আবার 11-11 পোর্টাল আসছে, সো মিরাক্কেল অ্যাট্রাক্ট করার জন্য রেডি হয়ে যান। সো আপনার জীবনে অবশ্যই মিরাক্কেল হবে, শুধু আপনাকে বিশ্বাস করতে হবে বন্ধুরা। সো আপনি এই সময়টাকে ইউজ করুন ভালোভাবে, প্রেয়ার করুন, প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রেয়ার করতে থাকুন, ঈশ্বরের সেবা করতে থাকুন এবং শান্ত থাকুন। শান্ত মন থাকলে না আপনি খুব ভালো নির্ণয় নিতে পারবেন জীবনে, কোনটা ঠিক কোনটা ভুল সহজেই বুঝতে পারবেন বন্ধুরা। সো শান্ত রাখার চেষ্টা করুন মনকে, এবং তার জন্য মেডিটেশন হোক, এক্সারসাইজ হোক, যাই হোক না কেন আপনি সেগুলো বা অ্যাফার্মেশন করতে থাকুন। আপনারা জার্নালিং অনেকেই করেন, সো তাদেরকে বলছি তারা অবশ্যই প্রতিদিন জার্নালিংটা কিন্তু আপনারা মেনটেন করার চেষ্টা করবেন বন্ধুরা। অ্যাফার্মেশন লিখবেন প্রতিদিন। সো যে কোনো জিনিস আমরা যেটা চাই সেটা যদি আমরা লিখি না, সেটা তাড়াতাড়ি পেয়ে থাকি আমরা, সেটা তাড়াতাড়ি বাস্তব রূপে চলে আসে বন্ধুরা। সো আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আপনারা যেটা চান ঝটপট লিখে ফেলুন, দেখবেন কীরকম দ্রুত সেটা সত্যি হয়ে যায়। সো বন্ধুরা, you are amazing, সত্যি আপনি একজন ডিভাইন সোল নিঃসন্দেহে। এবার তো আমি বলতে পারি আপনারা নিঃসন্দেহে ডিভাইন সোল। সো আপনারা আগে অনেক অস্থির ছিলেন বন্ধুরা, মানে সবসময় ভাবতেন যে এটার অভাব হচ্ছে, এই হচ্ছে, যেগুলোতে আপনাদের কমতি ছিল ওগুলোতে নজর পড়তো, কিন্তু এখন আপনাদের সেই কমতিটাকেই আপনারা এত ভালোভাবে নিচ্ছেন, মানে কি বলবো আর, খুব মানে ভিতর থেকে একটা কোথাও না কোথাও আপনারা হ্যাপি অনুভব করছেন বন্ধুরা, শান্তি অনুভব করছেন। আর এ দেখে আপনাদের শত্রুরা, মানে যারা আপনাকে ভালো চোখে দেখেন না, আপনারা ভালো চায় না, তারা কিন্তু জ্বলে পুড়ে মরছে। তারা আপনার এই খুশি দেখে সহ্য করতে পারছে না। হতে পারে তাদের রিয়াকশন অলরেডি শুরু হয়ে গেছে। সো সে যাই হোক, যে যা পারছে করুক, আপনারা নিজের পথে হাঁটতে থাকুন এবং অবশ্যই আপনি যা করছেন আপনার কাজে কিন্তু আপনি একটা কন্টিনিউটি মেনটেন করে রাখবেন বন্ধুরা। কারণ আমরা মানে যাই হই না কেন, আমাদের কাছে পৃথিবীর মানে সব ধন সম্পত্তি যদি পেয়ে যাই আমরা, বা দেখবেন একটা যিনি রাজা হন বা রানী, যে রাজা, ওনার কিন্তু খুব বড় কর্তব্য, ওনাকে খুব বেশি ভাবতে হয়, প্রজাদের জন্য ভাবতে হয়, অনেক বড় দায়িত্ব পালন করতে হয় বন্ধু। সো যাকে যেমন অধিকার দেবেন না ঈশ্বর, তাকে সেরকম কিন্তু কাজও করতে হবে। তাই আপনারা রেডি হয়ে যান সেই কাজ করার জন্য। সো স্বয়ং মা কালী আপনার সাথে আছেন, আপনাকে ভরসা দিচ্ছেন যে এগিয়ে চলুন আপনি, তারপর বাকিটা মা দেখে নেবেন। Judgement, very good. So আপনার সাকসেস দেখতেই হবে আপনাদের শত্রুদের, এবং আপনার সাকসেসেই ওদেরকে কিল করবে বন্ধুরা, মানে ওদেরকে উচিত শিক্ষা দেবে। সো এই এনার্জিটি ওকে তাড়াতাড়ি আপনারা কিন্তু সবাই ক্লেম করবেন বন্ধুরা, খুবই ভালো একটা এনার্জি, আমিও ক্লেম করলাম। সো জীবন মানেই যুদ্ধ, এবং এই যুদ্ধে কে কত ভালো যোদ্ধা হতে পারি আমরা, সেটাই ঈশ্বর দেখে থাকেন, এবং অবশ্যই আমরা সবাই খুব ভালো এক একটা যোদ্ধা, তাই না? সো বন্ধুরা, এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভালো থাকবেন সপরিবারে। ওম নমঃ শিবায়, রাধে কৃষ্ণা।